দিপা থাকা সত্ত্বেও চারুকে কেন বিয়ে করলো সূর্য? হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে চলেছি Anurager Chowa ধারাবাহিকের আগামী পর্বগুলিতে কি হতে চলেছে। বন্ধুরা প্লিজ ভিডিওটিতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। সবাই খুব সুন্দরভাবে জন্মাষ্টমীর দিনে খুব সুন্দরভাবে সাজুগুজু করে। দীপা সূর্যকে বলে, কিছু কি বলবেন? সূর্য বলে, হ্যাঁ, আপনাকে সত্যি খুব সুন্দর লাগছে আজকে। আর এই কথা শুনে দীপা খুব খুশি হয়। এদিকে উর্মি উর্মি মনে মনে বলে, হুম, রং দেখে আর বাঁচি না, দাদাইয়ের মনে হয় ওষুধের কাজ করা বন্ধ করে দিয়েছে। দিদি কি আবার নতুন করে প্রেমের ফাঁদে ফেলবে দাদাইকে? এখন এখন আমি কি করব? কুন্তলাটাও তো আর এখানে নেই, আমি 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 মনে হয় আর পারবো না। এদিকে দীপা দীপা মনে মনে গোপাল ঠাকুরকে মনে মনে বলে, ঠাকুর তুমি নানা মুহূর্ত দিয়ে আমার জীবন পূর্ণ করেছো, আমাকে এইরকম মুহূর্ত তুমি আরও দিও ঠাকুর, দয়া করে তোমার অশেষ কৃপা। এরপর প্রবীর মনে মনে বলে, আমি আমি সূর্যকে বলবো যে দীপাকে তুই ডিভোর্স করে দে, আর চারুর সাথে আমি তখন সূর্যর বিয়ে দেব। এরপর প্রবীর সূর্যকে ডেকে বলে যে সূর্য, তোর সাথে আমার কিছু কথা আছে। আর এরপর দীপা সূর্যকে ঠাকুরের আশীর্বাদ দেয়, মানে ওই ঠাকুরের দেওয়া প্রদীপটা মাথায় ঠেকায়। তখন সূর্য বলে ওঠে, আপনি আমাকে? তখন দীপা বলে, আমি আমি থাকতে আপনাকে কোনো অশুভ শক্তি ছুঁতে পারবে না ডাক্তারবাবু। এরপর সবাইকে ওই প্রদীপের ছোঁয়াটা মাথায় ঠেকায় আর সবাই নেয়। কিন্তু একটু পরে উর্মি বলে ওঠে, এই অনেক হয়েছে, এখন তুই যা। দীপা বলে, কোথায়? চা চা, চলো চলো উর্মি, তুইও আমার সাথে চল। এরপর চা আনতে যাবে, রান্নাঘরে গিয়ে উর্মিকে দীপা খুব শাসায়, বলে যে তুই আবার আমার ডাক্তারবাবুকে ভুল ওষুধ খা খাওয়াচ্ছিস না, তুই কি চাইছিস? তোর সাথে আমার কিছু কথা আছে বনু, আর তুই যেটা করছিস সেটা কিন্তু একদমই ভুল করছিস। তুই ভুলে যাস না যে আমি তোর দিদি, আর আমি যেটা চাই সেটাই করি, আর তুই আমাকে তো ভালো করে চিনিস। ঠিক ওই সময় ওখানে চলে আসে অনুজা। অনুজা এসে দীপাকে উল্টো পাল্টা আবার কথা বলতে লাগে যে দীপা, তুই রান্নাঘরে উর্মিকে ছি ছি ছি, তুই এটা কিভাবে করতে পারলি? এরপর দীপা বলে, আমি আমি অনেক সহ্য করেছি কাকিয়া, আর আমি সহ্য করব না। এরপর দীপা সূর্যকে বলে, ডাক্তারবাবু আপনি সবাইকে এই প্রসাদগুলো দিন, আর এই প্রসাদগুলো দেওয়ার জন্য আপনাকেই কিন্তু যেতে হবে। এইসব দেখে চারু বলে, এসএস তুমি এটা কি করছো? তোমাকে এসব করতে হবে না।
ঠিক তখনই দীপা বলে ওঠে যে চারু, তুই আমাদের মাঝখানে আসিস না। চারু তুই চারু মুখ গোমরা হয়ে চুপচাপ দাঁড়িয়ে থাকে। এদিকে দীপা দীপা বলে, চারু তুই যেটা ভাবছিস সেটা আমি হতে দেব না, আর তোর সাথে আমার ডক্টরবাবুর বিয়ে তো কোনো দিনও হবে না, সেটা তুই ভুলে যাস না। সোনা রেগে যায় দীপার কথা শুনে। উর্মি ভাবতে থাকে যে কুন্তলাটা কখন আসবে, কুন্তলা না আসলে আমার সব কিছু বানচাল হয়ে যাবে। এর একটু পরে জয় দোলনা নিয়ে আসে বাড়িতে, আর ওই দোলনা দেখে সবাই একটু অন্যরকম হয়ে যায়, বলে আজ কি হবে? তখন দীপ বলে ওঠে, আর কেন যে যা, তুমি আর উনি এই দোলনায় বসে দোল খাবে। এরপর দীপা আর সূর্য দোলনায় বসে দোল খায়। আর ঠিক ওই সময় রুডি পিছন থেকে চুপিসারে ইঞ্জেকশনটা পুশ করে দেয়। তখনই সেখানে লুটিয়ে পড়ে সূর্য। আর চারু বলে, এস এস তুমি ঠিক আছো, কি হলো তোমার? এরপর দীপা বলে, ডাক্তারবাবু আপনার কি